দু হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট মার্চ থেকে শুরু হয়ে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতী। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে শনি দশমপতি এবং একাদশপতি। বর্তমানে শনির অবস্থান রয়েছে নিজের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে একাদশভাবে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব তার নিজের রাশি ত্যাগ করে দ্বাদশভাবে প্রবেশ করবে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে প্রবেশ করলেই মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতী শুরু হয়ে যাবে। উনিশশো পঁচানব্বই সালের পর আবার দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতী আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতী কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কোন কোন দিকে আপনাদের জীবনে সুপরিবর্তন আসবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো শনির সাড়েসাতী মেষ রাশির জাতক জাতিকাদেরকে কি কি ফল দেবে, আজকের যে অনুষ্ঠান আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয়। শনির সাড়েসাতী মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিভাবে সুপরিবর্তন নিয়ে আসবে সেই নিয়েই কিন্তু আলোচনা। দ্বাদশভাবে শনির ট্রানজিট থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশে। দ্বাদশ ভাব মানে খরচ, বিদেশের স্থান, হাসপাতালের জায়গা, মুখ্য প্রাপ্তির স্থান দ্বাদশ ভাব। দ্বাদশভাবে শনি প্রবেশ করলেই যত কাঁধে দায়িত্ব আপনার উপর কিন্তু চলে আসবে। পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রে দায়িত্ব বা অন্য কোনো দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট মার্চ থেকে। তো কিছু মেষ রাশির জাতক জাতিকা যারা বাড়িতে বসে রয়েছেন, কোনো কর্ম করছেন না, বাড়ির সুখ ঐশ্বর্যগুলো ভোগ করছেন, শনি কি করবে? তাদেরকে বাড়ির থেকে বাইরে বের করিয়ে দেবে, অর্থাৎ কাজের দিকে অগ্রসর করিয়ে দেবে শনি, অলসতাকে ত্যাগ করাবে শনিদেব। কোনো না কোনো কাজে আপনাকে যুক্ত হতে হবে। সাড়ে সাতি দেখিয়ে দেবে কিভাবে বাড়ির থেকে বেরিয়ে আপনাকে কর্ম করতে হয়। শনি লেজিনেস দিতে পারে মাঝে মাঝে, মাঝে মাঝে আপনাকে ট্রাভেল করাতে পারে, ভ্রমণ করাতে পারে। এই সময় শত্রুতাও কিন্তু বাড়বে। যাদের শত্রুতার সমস্যা প্রচুর রয়েছে তাদের শত্রুতার সমস্যা কিন্তু একটু বাড়তে পারে। গুপ্ত শত্রুতা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শনির দৃষ্টি পড়বে কোথায়? ষষ্ঠভাবে। কর্মক্ষেত্রে সফলতা, সাকসেস আসবে, কিন্তু কর্ম আপনাকে বেশি করে করতে হবে, সঙ্গে দায়িত্বও কিন্তু নিতে হবে। মেষ রাশির ক্ষেত্রে শনি দশমপতি এবং একাদশপতি, দশমপতি একাদশপতি শনি দ্বাদশভাবে অবস্থান করবে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ থেকে। কর্মক্ষেত্রে পরিবর্তনের ভাবনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। আপনি যা কিছুই কর্ম করছেন সেই কর্ম নিয়ে আপনার ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে, মনে হবে এই কর্মটা আর ভালো লাগছে না, অন্য কিছু করলে মনে হয় ভালো হতো। যেখানে কাজ করছেন সেই কর্ম নিয়ে, সেই কর্মক্ষেত্র নিয়ে, কর্মক্ষেত্রের পরিবেশ নিয়ে আপনার মনে কিন্তু অসন্তুষ্ট ভাব দেখা দেবে। কর্ম পরিবর্তন করার ইচ্ছা মনের মধ্যে প্রবল হবে, কর্ম ছেড়ে অন্য কিছু করার ইচ্ছা জাগবে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু শনির সাড়েসাতী চলাকালীন একদমই নিতে যাবেন না। কর্ম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত এই সময় না নেওয়াই কিন্তু ভালো। মেষ রাশির জাতক জাতিকারা যারা যা কিছু কর্ম করছেন সেই কর্মতেই কিন্তু লেগে থাকবেন। শনির সাড়েসাতী চলাকালীন দাঁতে দাঁত চিপে কর্মক্ষেত্রে পড়ে থাকতে হবে। নতুন কোনো কর্মলাভের সম্ভাবনা তৈরি হলে তবেই সেই কর্মতে আপনি পরিবর্তন করতে পারেন। তবে কর্ম ছেড়ে দেওয়ার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা কিন্তু একদমই ত্যাগ করবেন। সাড়ে সাতি কি করে? সিদ্ধান্তের অস্থিরতা দিয়ে দেয়, মানসিক ডিসস্যাটিসফ্যাকশন দিয়ে দেয়, মানসিক অস্থিরতা দেয়। তো এই অস্থিরতাকে আপনাকে কিন্তু কন্ট্রোল করে রাখতে হবে। শনির সাড়ে সাতি তিরিশ বছর পর মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু আসতে চলেছে। মানসিক পরিবর্তন, জীবনের কিছু পরিবর্তন আসতে পারে, কর্মক্ষেত্রে পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট নিয়ে আসবে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। এই শনির সাড়ে সাতি চলাকালীন প্রত্যেকটি মানুষের সিদ্ধান্ত কিন্তু ভুল হয়ে যায়। কাদের বেশি করে সিদ্ধান্ত ভুল হয়? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ থাকে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে থাকে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট থাকে, শনি অশুভ নক্ষত্রে থাকে, শনি নিচস্থ থাকে, সেই সমস্ত জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলাকালীন যা কিছু সিদ্ধান্ত নেয় তারা, সেই সিদ্ধান্ত কিন্তু ভুল হয়ে যায়। পরবর্তীকালে সেই সিদ্ধান্তের জন্য অনুশোচনায় ভুগতে হয়। তো সেই সিদ্ধান্তকে পরিবর্তন করার আর কোনো উপায় কিন্তু থাকে না। তো যা কিছু সিদ্ধান্ত নেবেন ভেবে চিন্তে নেবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন সাড়ে সাতি চলাকালীন। আপনাদেরকে বারবার বলছি, একদমই কিন্তু ভয় দেখাচ্ছি না। সাড়ে সাতি কি করে সেই বাস্তবটাই আপনাদেরকে বলছি এই ভিডিওতে।
তো আপনার সঙ্গেই কিন্তু ভুল কাজ হবে, সেই ভুলের মাসুল আপনাকে সারা জীবন কিন্তু ভোগ করতে হবে। অতএব কুল থাকতে হবে। শত্রুতার সমস্যা যারা ভুগছেন তাদের সমস্যা কিন্তু একটু বাড়তে পারে, যেহেতু শনির দৃষ্টি ষষ্ঠভাবে পড়বে। খুব তীক্ষ্ণ বুদ্ধি অ্যাপ্লাই করে যে কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পরিবারের সাথে আলোচনা করে তবেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। শনি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, দ্বাদশভাবে শনির অবস্থান হলে শনির দৃষ্টি থাকবে দ্বিতীয়ভাবে। তাই দ্বিতীয় ভাব থেকে দেখা হয় মুখের বাণীর মধুরতা, মুখ, কুটুম্ব, পরিবার, bank balance, cash in hand কতটা থাকবে, এগুলো দেখা হয় দ্বিতীয় ভাব থেকে। অতএব মুখের বাণীর মধুরতা আপনাকে রাখতে হবে, মুখের ভাষাতে কন্ট্রোল করতে হবে। যা কিছু বলা উচিত নয় সেগুলো কিন্তু বলবেন না কাউকে। হঠাৎ করে মনের মধ্যে যা কিছু ইচ্ছে হলো আপনি অপরজনকে বলে দিলেন, সেখান থেকে কিন্তু সমস্যা আসবে। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি থাকার জন্য ব্যাংক ব্যালেন্স কিন্তু ধীরে ধীরে বাড়বে, অর্থ সঞ্চয় করতে পারবেন শনির সাড়ে সাতির প্রথম চরণে মেষ রাশির জাতক জাতিকারা। শনি দ্বাদশভাবে প্রবেশের ফলে বিদেশের সঙ্গে যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন এবং আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করাবে শনিদেব। তো খরচ এমন জায়গায় হবে যেখানে অনেক দিন আপনি খরচ করেননি, সেই সমস্ত জায়গা কিন্তু খরচ করিয়ে দেবে শনিদেব। তো আপনাকে চিন্তা ভাবনা করে খরচ করতে হবে। পরিবারের মধ্যে খরচ কিন্তু বৃদ্ধি পাবে। বাড়ি রিনোভেশন করাতে পারেন, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো আপনি কিনতে পারেন। তো এগুলো কিনলে কিন্তু খরচ একটু বৃদ্ধি পাবে, জমানো অর্থ খরচ হতে পারে। তো এটা ভালো দিক, এটা কিন্তু খারাপ দিক নয়। পরিবারের সবার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য খারাপ হলেই শনির সাড়ে সাতি চলাকালীন সব সময় ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে চলবেন। গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বিশেষ বিশেষ করে বাবার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দায়িত্ব বাড়বে এই সময়, সফলতাও কিন্তু আসবে, অর্থ সঞ্চয় করতে পারবেন নো ডাউট, ইনকামও কিন্তু বাড়বে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসা কিন্তু ভালো হবে, ব্যবসায় ডবল ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে কিন্তু ব্যবসায় সফলতা আসবে। শনি তৃতীয়ভাবে দৃষ্টি দেবে দ্বাদশভাবে অবস্থান করে। তো এই সময় কি হবে, প্রেমজ সম্পর্কের মধ্যে যারা জড়িয়েছেন, যারা লাভ রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, সঙ্গে বিবাহিত জীবনের দিকেও আপনার কিন্তু বিশেষভাবে ধ্যান দিতে হবে। আপনার হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ড, তার শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে ধ্যান দিতে হবে। এই সময় শরীর স্বাস্থ্য কিন্তু এফেক্ট দিতে পারে, শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। শনির সাড়েসাতী চলাকালীন বিশেষ করে প্রথম চরণের কথাই বলবো, মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা হঠাৎ করে কারোর সঙ্গে অ্যাটাচ হবেন না, কারোর সঙ্গে যুক্ত হবেন না। হঠাৎ করে কাউকে ভালো লাগলো, তার সাথে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হলো, তার থেকে প্রেমজ সম্পর্ক তৈরি হলো, এই জায়গাগুলোতে বিশেষভাবে সতর্ক থাকবেন। ওভার থিঙ্কিং আসবে এই সময়। শনি চন্দ্র এবং রবির শত্রু, তাই সাড়ে সাতির সময় কিন্তু সমস্যা বেশি করে আসে। শনি কর্মের কারক গ্রহ, দুঃখের কারক গ্রহ, দুঃখদাতা, এবং চন্দ্র মনের কারক গ্রহ, মানসিকতার কারক গ্রহ, মায়ের কারক গ্রহ। সেই কারণে সাড়ে সাতি চলাকালীন সমস্যাগুলো কিন্তু বেশি আসে। অতএব সতর্ক হয়ে সাবধানতা অবলম্বন করে যে কোনো স্টেপ ফেলবেন, যে কোনো জায়গায় ইনভেস্ট করবেন, যে কোনো জায়গায় পা বাড়াবেন খুব চিন্তাভাবনা করে সতর্ক হয়ে। ইমোশনাল অ্যাটাচমেন্ট এই সময় কিন্তু না হওয়াই সব থেকে ভালো। যদি ইমোশনাল অ্যাটাচমেন্ট নতুন করে শুরু হয় শনি সাড়েসাতী চলাকালীন, সেখান থেকে কিন্তু দুঃখ চলে আসবে। শনির সাড়েসাতী কিন্তু খুব একটা খারাপ নয়। শনির সাড়েসাতী আপনাকে সব কিছু শিখিয়ে দেবে, মানুষ চিনতে শেখাবে আপনাকে। এতদিন যাদেরকে আপনি চিনতে পারেননি, নিজের বলে ভেবেছেন, তারাই হয়তো আপনাকে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে আপনার সঙ্গে, তবুও আপনি তাদেরকে নিজের বলে ভেবেছেন। তো শনির সাড়েসাতী কিন্তু আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে কে আপনার আপন আর কে আপনার পর, কাকে আপনি নিজের বলে ভাববেন আর কাকে আপনি পর বলে ভাববেন, কে আপনার শত্রু আর কে আপনার বন্ধু, এগুলো সব কিন্তু শনি আপনাকে শিখিয়ে দেবে সাড়েসাতী চলাকালীন। তবে কর্মক্ষেত্রে নো ডাউট পরিবর্তন আসবে, তবে বসের সঙ্গে সম্পর্ককে ভালো রাখতে হবে সাড়ে সাতির প্রথম চরণে। যারা এডুকেশন সেক্টরে জড়িত রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, তারা বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে পারেন, সুযোগ আসবে। সাড়ে সাতি চলাকালীন মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলাকালীন প্রথম চরণে দাঁতের কোনো সমস্যা, মুখমণ্ডলের ভেতরে কোনো সমস্যা, মুখের ভেতরের কোনো সমস্যা, মুখের মধ্যে কোথাও চোটাঘাত হয়ে যাওয়া, ইনফেকশান এবং অ্যালার্জির সমস্যা কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। একটু আগেই বললাম, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকারা শনির সাড়েসাতী চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। আর যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, তারাই কিন্তু শনির সাড়ে সাতির অশুভ প্রভাব বেশি করে ভোগ করবেন। তো আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কেমন রয়েছে আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। এই শনির সাড়েসাতী চলাকালীন কারোর সাথে প্রতারণা করবেন না, কাউকে ঠকাবেন না, যে কোনো কাজ খুব বুদ্ধির সঙ্গে করবেন, ম্যাচুরিটি দিয়ে করবেন। স্কিল, এনার্জি, দক্ষতা এগুলো সবই কিন্তু শনি বৃদ্ধি করিয়ে দেবে। এই শনির সাড়েসাতী চলাকালীন যতটা পারবেন ঈশ্বরের সঙ্গে কানেক্টিং থাকার চেষ্টা করবেন। এই সময় ভুল কাজ একদমই কিন্তু করতে যাবেন না। মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতী কেমন যাবে, প্রথম চরণ কোন কোন দিক থেকে সুপরিবর্তন নিয়ে আসবে, কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।